এতদিন শুনে এসেছি যে শুধু জামাইয়েরা জামাই ডালা খায়, কিন্তু আজকে একদমই উল্টো, আজকে আমি খাবো জামাই ডালা। তো কোথায় খেলাম এই জামাই ডালা এবং কি কি ছিল তার সাথে সবকিছু নিয়ে থাকছে আজকের এই blog video.
So
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসাতে আমিও অনেক অনেক ভালো আছি।
আছি
হঠাৎ করেই সন্ধ্যার পরে আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম, আর সন্ধ্যার পরে ঘুরতে না বের হলে একদমই ভালো লাগে না।
ঘুরতে
বের হয়ে এত এত ভালোবাসার মানুষ সহ অনেক অনেক ব্লগারের সাথে দেখা হয়ে যাবে এটা কখনোই ভাবতে পারিনি।
আসলে
আমরা এখানে একা একাই এসেছিলাম। আসার পরে এই যে লাবণী আপুর সাথে দেখা হয়ে গেল হঠাৎ করে।
তারপরে
তারপরে আরো অনেক অনেক ব্লগারের সাথে, যেমন রবিন তাসফিয়ার রবিনের সাথেও দেখা হয়ে গিয়েছিল। রবিন তার অনেকগুলো বন্ধুদেরকে নিয়ে এখানে খাবার খেতে এসেছিল, মানে অনেকগুলো ব্লগারের একসাথেই আমাদের দেখা হয়ে যায়।
আপনি জীবনে যাই করতে যান না কেন মানুষের কথা আপনাকে শুনতেই হবে।
খেতে
গেলেও মানুষের কথা, শুতে গেলেও মানুষের কথা, বসতে গেলেও মানুষের কথা। তাই তো ভাই এখন আর মানুষের কথাই কান দিই না, মানুষের কথাই কান দেওয়ার আমার টাইমই নেই, কান দিব কিভাবে সেটাই বুঝতে পারি না।
মানে
যাই হোক, এখানে এসে যেহেতু অনেক অনেক ব্লগারের সাথে দেখা হয়ে গিয়েছে, তো ভাবলাম সবাইকে নিয়ে একটু কিছু খাই।
তো আমি
আমি শুনলাম যে একে নাকি তুষার আফরিন কফি হাউজে জামাই ডালা পাওয়া যাচ্ছে, তো এই কথা শুনেই তো আমি একটা আস্ত জামাই ডালা অর্ডার দিই। আর এই জামাই ডালাটা খেতে এত মজার ছিল কি আর বলবো। এই তো দেখেন, আমি একবার মুখে দিতেই তো জামাই ডালার প্রেমে পড়ে গিয়েছি।
মানে
রান্নাটা যে করেছে আসলেই সত্যি তার হাতে একদম জাদু আছে, আর অনেক ভালো রান্না করতে পারে সে।
এই
এদিকে আমি জামাই ডালা সবাইকে একটু একটু করে খাইয়ে দিই, আর জামাই ডালাটা খেতে সত্যিই অসাধারণ ছিল।
এটা
আজ তো একটা গোটা মুরগি ছিল, কিন্তু ভেতরে এত সুন্দরভাবে মশলা ঢুকছে, ভিতরটা খেতেও অনেক ভালো লাগছিল, কাঁচা কাঁচা কোনো ভাব ছিল না।
কথায়
রান্নাটা অসাধারণ হয়েছে, আমি যতই বলবো ততই কম হয়ে যাবে, এতটাই স্বাদ হয়েছিল। শুধু আমার না, সবারই অনেক ভালো লেগেছে।
এই
জামাই ডালার ডেকোরেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, সালাদ আইটেমও ছিল এবং এক প্লেট গরুর মাংসও ছিল।
সাথে
এটা জামাই ডালা বলে যে শুধু জামাইরাই খেতে পারবে তা না, কোনো প্রোগ্রামে এই ডালাটা অর্ডার করতে পারেন তুষার আফরিন কফি হাউজে।
যে কোনো
যদি আপনারা অর্ডার করেন তাহলে আপনাদের বাসাতে পৌঁছে দিয়ে আসবে, এবং কি কফি হাউজে এসেও আপনারা নিয়ে যেতে পারবেন।
এবং
এটা আস্ত গোটা মুরগি এবং সাথে পোলাও ছিল, সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল। তো এই ডালাটা আপনারা চার থেকে পাঁচজন আরামে পেট ভরে খেতে পারবেন।
ওইখানে
এখানে গিয়ে যেহেতু অনেকের সাথে দেখা হয়, তো সবাইকে নিয়েই আমরা একসাথে খাই।
এখানে
তাও দশ পনেরো জনের মতো ছিল সবাই মিলে, আর সবাইকে নিয়েই আমি এই ডালাটা ভাগ করে খাই এবং অনেক মজা করে খেয়েছি আমরা সবাই। কেউ যদি কোনো প্রোগ্রামের জন্য বা নিজের বাসাতে সবাই মিলে খাওয়ার জন্য এই ডালাটা অর্ডার করতে চান তাহলে অবশ্যই অর্ডার করতে পারেন। আমার কমেন্ট বক্সে ওনাদের নাম্বারটা দিয়ে রাখবো। তাতেই আছে যে কোনো কিছু ভাগাভাগি করে খেলে আল্লাহ সেটাতে বরকত দেয়, তো সেটাই হয়েছিল। আর কিন্তু কেউই জানতাম না যে ওইখানে গিয়ে সবার সাথে দেখা হয়ে যাবে। আবার বলে যে আমরা ভিডিও বানাই তাই হচ্ছে এই রেস্টুরেন্টে রিভিউ দিতে গিয়েছি, আসলে এরকমটা না, সবাই খাবার খাওয়ার জন্যই গিয়েছি।
আমরা
গিয়ে এগুলা সব ব্লগারের সাথে দেখা হয়ে গিয়েছে, মানে এগুলা সব ব্লগারই এখানে খাবার খেতে গিয়েছে।
রবিন
এর আগের দিন তার পরিবারকে নিয়ে এসেছিল এখানে খাবার খেতে। এখানকার খাবার খেয়ে ভালো লেগেছে, তাই পরের দিন এই তো দেখেন তার সকল বন্ধুদেরকে নিয়ে আবারও চলে এসেছে এখানকার খাবার খেতে।
আসলে
আমাদেরকে যেখানকার খাবার খেতে বেশি মজা লাগবে সেখানেই তো আমরা বারবার যাব, তাই না? এখানে অনেক ধরনেরই আইটেম চালু করেছে। এর আগের দিনে এসেও আমি অনেক অনেক নতুন নতুন আইটেম খেয়ে গিয়েছি, যেমন সরিষা ইলিশ, হাঁসের কালাভুনা, গরুর কালাভুনা, বটরুটি।
রাস
আজকে এসে এই তো আস্তর জামাই ডালা খাচ্ছি। যাই হোক, এখানে এগুলো নতুন নতুন আইটেম চালু করা হয়েছে, আপনারা এসেই মজার মজার খাবারগুলো খেতে পারেন।
আমার
মায়েরও নাকি এই জামাই ডালাটা খেয়ে অনেক ভালো লেগেছে। আর আমার মা বলছিল যে আমার তিন মেয়ে আর তিন জামাই যখন একসাথে আমাদের বাসাতে আসবে সেই দিন নাকি এই জামাই ডালা অর্ডার করে আমাদেরকে খাওয়াবে।
সেই
ভিডিওটাও আপনারা দেখার জন্য অপেক্ষা করেন। আর এই যে এটা হচ্ছে আফরিন, অনেক মিষ্টি একটা মেয়ে। আর এই যে দেখেন এগুলা সব আমার ভালোবাসার মানুষ, রবিনের সব বন্ধু।
নাকি।
কি আমার সবাই ভিডিওগুলো দেখে শুনে তো খুবই ভালো লাগলো। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।